যাবে জুলুম করা হবে না কেমনে সম্ভব গরুরে আল্লাহ বলে গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনি তোর উপরে হামলা করেছি আজকে ইনসাফের আদালত ধরে শক্তি দিলাম প্রতিশোধ নিয়ে আনে পশুর বিচার হার শেষ হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছি গা হিসাব সারা এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান্নামের মধ্যে চলে যাও এবার বসো যারা মাঝখানে আছো গুনাও আছে নেকও আছে নামাজও পড়ছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিটা ফিটি তোর কপালে দাঁড়া ওজন দেওয়া হবে তোর আমল নাম জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন মরিস নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকার এটারে রোপ দিয়া নিয়ে কয়টারে নিলামে দিব কে নিবা আল্লাহ কায় হাসরের ময়দানে আমি আমার মুমিনদের ডাকবো এই নমরুদ সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আসে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও দাম কত আল্লাহ কইব টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করবো নিলাম দিয়া দিব জান্নাতটা যারা খরচ আমলের পর নফল বাদাত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেইমানের বানানো জান্নাত বোনাস দিয়ে দারে حسیندار اقبانا حسن یا گیا سن مستی نہ دینا لفتی خارا بالعلوم ولگینا ہر گور دے نے کو تو یا جو نہ مانگے اس سے تو ہوئے তাহলে বেইমানের জান্নাত কারা হইব কথা কন না কেন মুমিনরা ভাবে কোন মুমিন সুক্ষ গুষ্ঠ শুধু ফরজ এবাদাত করছে তাও না ফরজের পরে কি করছে নফল হাদিস শরীফে আল্লাহর নবী বলেন প্রথম হিসাব হবে কিসের জানেন নি এই জোরে কমাল قال النبي صلى الله عليه واله وصحبه اول ما يحاسب به العبد يوم ময়দানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব নামাজ দেখবে একজনের ফরজ আমল তাও মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে পড়ে নাই আমল নামায় দিবে দেখবে পাল্লা ফারি হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরে ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতিগুলো পূরণ করে দিবে অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না অথচ নফলের দাম কত আমার নবী সারা রাত নামাজ পড়ে পড়ে পা মোবারক ফুলায় ফেললেন আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাঁদলেন নফল যত বেশি পড়বেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পড়ি নি কারো জানা আছেনি সালাম ফিরানোর সাথে সাথে কি পড়ি আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক্লা কয়বার এর আগে একবার পড়বেন আল্লাহ এরপরে তিনবার আস্তাক ফির বুঝেননি কেন আস্তাক ফিরুল্লাহ করি আস্তাক ফিরুল্লাহ তো গুনা করলে নামাজে গুনা করছি নি তো আস্তাক কেন ও ভাই তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছ যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছ যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে সেজদা করলে আমার মাওলা খুশি হবেন না ওইভাবে করতে পারি নাই সেজদায় ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়ব তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেইনি। আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন লিমানিল হাম তুই কার প্রশংসা করেছো বান্দা বলিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দিব রব আল জগৎ সমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব আর আর রহমান রহিম আল্লাহ দিব বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই এইভাবে আল্লাহর সাথে কথা বললে নামাজ পড়ছে আঙ্গো সার মধ্যে দশ রাকাত শেষ জুতো লয়ে দৌ বাসায় গিয়ে দেখি জুতো আর একজনের ডানিয়েছে এই নামাজ নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আর আপনারে যদি কালকে দশটার সময় এম সাহেব কথার কথা বাবা আসল না কথার কথা বার টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরস্কার আছে উস থাকবে নি পাগলের মতো হয় দ্রুত পাঁচ মিনিটে গোসল করে সুন্দর পরিপাটি জামা কাপড় পরিয়া একটু সেন্ট লাগাইয়া এমপি সাহেব ডাকছে কত হুস নাই জুতা উল্ডা ভাই দিছে পাগলের মতো একটু স্প্রে মারা লাগে না সেন্ট সেন্ট মনে কইরা মশার স্প্রে নামাইরা দৌড় দেউসায় গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিপাটি হয়ে গেছো এমপি সাহেবের অফিসের থেকে আমার মাওলার ঘর আল্লার ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা এই তোমার ভুলে ভরা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়া শোনো

ওয়াইল নামক জাহান্নাম বড় ভয়ংকর জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাককা পড়ে দেখো বাংলায় ওয়াইলুল লিল মুসাল্লিন কেমন মুসাল্লি যার জন্য ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ বানায়া রাখছে কেমন নামাজি মুসাল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান্নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহেবকে রাত একটু লম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম তা আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরই ঘুরে গনো ময়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসরের ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উম্মতের দল আল্লাহ আলা বলেন আমি কাউকে জাহান নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর একটা দলিল শুনেন আল্লাহ তাআলা স্টেয়ামত পর্যন্ত ইসরাফিলের সিংগায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছো একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছো চল্লিশ পঞ্চাশ বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লা তালা কেমন দয়ার দরজাটা কুইলে দিছি জানোনি নি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি ছেড়ে দে আমি তোর পঞ্চাশ বছরের গুনা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব শায়ে তুই তওবা কর গুনাহ হইয়া কবরে আসবি যদি কবরে গুনাহ মুক্ত যেতে পারো মরণকালে যদি তোমার জবনে কালে মাজারি হইয়াই যায় আল্লাহ তাআলা জিবরাইল আমিন কে পাঠাবেন এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওইদিকে আজরাইল আসছে তোর জানটা নাও তো চোখ উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয়ে ফেরেশতা আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই বান্দা জান্নাত দেইখা মুস্কি মুস্কি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুনাগা জাহান্নামটা নামটা দাও এর নবীর উম্মতের দল জাহান নামটা অন্তরের পাপ পানি শুকাইয়া পাগল ওদিকে আজরাইলের চেহারাটা আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে। না জানি আয়েশা আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বয়া চুপচাপ গুনগুন গুনগুন করে নবী কান্নাকাটি করে। আমি আয়সা ভয় পেয়ে গেলাম। না জানি কোন বেয়াদবই আমি করে ফেলেছি নাকি। আমি আয়সা নবীর কাছে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ার নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদি করেছি নাকি নারে আয়েশা তুমি কেন বেয়াদি করো বা বলো আম্মা জানা আয়েশা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে